ড. ইউনূস আসলে এখানে এত মানুষের রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে এমন একটি জায়গায় বাংলাদেশের মানুষ আস্থা নিয়ে তাকে বসিয়েছেন। তিনি কিছু মানুষের দ্বারা প্রভাবিত হয়ে বা বিচলিত হয়ে যদি তিনি এই দায়িত্বটি ছেড়ে দেন, বাংলাদেশ কিন্তু একটা মানে অস্থিতিশীল একটি অবস্থার দিকে যাবে। কারণ এই মুহূর্তে তার জায়গায় আরেকজন কে দায়িত্বটি নেবেন, এই মানুষটি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এখনো চিন্তা করতে পারছি। তার জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ওই গ্রহণযোগ্যতা থাকবে কিনা, সকল রাজনৈতিক দল মানবে কিনা, এটিও আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত সন্দেহ রয়েছে যে আরেকটি মানুষ কে হতে পারে। তো সেই জায়গা থেকে নাহিদ ইসলাম গিয়ে বলেছেন যে আমরা প্রত্যাশা করি আমরা সকল রাজনৈতিক দল একসাথে বসে আমাদের ভিতরে যে আন্ডারস্ট্যান্ডিংগুলো বা মিসকনসেপশনগুলো আমরা দূর করব, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আমরা আরও বৃদ্ধি করার চেষ্টা করব। তিনিও তার জায়গা থেকে সকলকে ডেকে কথা বলতে পারেন, কিন্তু এখানে অভ্যুত্থানের দায়বদ্ধতা রয়েছে, শহীদের জীবন, আহতদের রক্তের দায়বদ্ধতা রয়েছে। এখানে হঠাৎ করে এভাবে চলে গিয়ে দেশ কিন্তু একটা অস্থিতিশীল দিকে যাবে, যেটা আমরা কখনোই প্রত্যাশা করি না। সেই জায়গায় নাহিদ ইসলাম আহ্বান জানিয়েছেন যে তিনি যেন সকল রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, তিনি যেন ক্ষমতাকে, তিনি যেন তার জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদটি থেকে পদত্যাগ করার চিন্তা না করে বরং রাজনৈতিক দলগুলোকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায় এবং এই যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো মাঠের সলিউশনে না গিয়ে কিভাবে টেবিল ডিসকাশনের সলিউশনে নিয়ে আসা যায়, কিভাবে অতি দ্রুত বিচারগুলো করা যায়, সংস্কারগুলো করা যায়, সেদিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের জায়গা থেকে নাহিদ ইসলাম বলেছেন সেটি হচ্ছে যে এই যে সামগ্রিক অভ্যুত্থানের পরবর্তী এই যে একটি বাংলাদেশ, এই বাংলাদেশের এত মানুষের আশা প্রত্যাশার যে জায়গা, এটা একবার যদি নষ্ট হয়ে যায় তাহলে এই মানুষগুলো কিন্তু আর নিজের ওই দাবি আদায়, ওই স্বপ্ন নিয়ে রাজপথে নামার যে জায়গাটা সেটা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। তো মানুষের এই স্বপ্ন ভঙ্গ যেন না হয়, এটার কারণ হলেও তার ওই পদটিতে থাকা উচিত।